ওয়াও, ধোনির ডাকে চেন্নাই খেলতে যাচ্ছেন the cutter master Mustafizur Rahman. দর্শক, গত 2 দিন ব্যাপী আইপিএলের মেগা নিলাম অনুষ্ঠিত হয়েছিল, যেখানে বাংলাদেশের 12 জনের নাম থাকলেও নিলামে উঠানো হয় মাত্র দুজন ক্রিকেটারকে। তারা হলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান ও লেগ স্পিনার রিশাদ হোসেন। কিন্তু দুইজনের কাউকেই কিনতে আগ্রহ দেখায়নি আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজি। কিন্তু এদিকে মুস্তাফিজুর রহমানকে কিনতে চেয়েও কিনল না চেন্নাই সুপার কিংস। তাই তো নিলামে অবিকৃত থাকায় চেন্নাই ভক্ত সমর্থকেরা রীতিমতো ক্ষোভ প্রকাশ করে রীতিমতো আইপিএলের বয়কটের ডাকও দিয়ে দেয় ফিজের ভক্ত সমর্থকেরা। দর্শক, এদিকে চাপে পড়ে মহেন্দ্র সিং ধোনির কথাই এবার মুস্তাফিজকে দলে ফেরাতে যাচ্ছে চেন্নাই সুপার কিংস। ভারতীয় ক্রিকেট এক সূত্রে জানা যায়, মুস্তাফিজকে দলে ফেরাতে চেন্নাই ম্যানেজমেন্টের সাথে কথা বলেছেন মহেন্দ্র সিং ধোনি নিজে। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? আপনারাও কি চান মুস্তাফিজকে চেন্নাই দলে দেখতে? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।